এই গরমের দিনে দুপুরবেলা এরকম হালকা মাছের ঝোল হলে কিন্তু মন্দ হয় না। সকালে উঠেই আমাদের একটাই চিন্তা, তিনবারের রান্না। আবার দুপুরবেলার ঝোলটা একটু ভালো হতে হবে, কিন্তু হালকা হতে হবে। যা প্রচণ্ড গরম পড়েছে, বাচ্চাদের নিয়েও ভাবতে হচ্ছে। সব কিছু মিলিয়ে এ যেন এক বিশাল যুদ্ধ আমাদের গৃহিণীদের মধ্যে। আজ যে এই ঝিঙের রেসিপিটি শেয়ার করছি, এটা দুপুরের গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে, আর এই গরমের পক্ষে তো ভীষণ ভালো। ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রথমে আমি এখানে দুটো ঝিঙে গাটা একটু কেটে নিলাম আর টুকরো টুকরো করে কেটে নিলাম। একটু চালা করে নিতে হবে, তো আপনাদের যার যেভাবে সুবিধা হবে সে সেইভাবে কেটে নেবেন। প্রথমে এরকম টুকরো টুকরো করে নেব, তারপর মাঝ বরাবর এইভাবে চেলা করে নেব। আর নিয়েছি দুটো আলু, খুব ভালো করে ছাড়িয়ে হালকা হালকা করে কেটে নিয়েছি। এবারে আমি মাছ দিয়ে ঝোল করব, তো মাছগুলো একটু ভেজে নেব। আপনারা চাইলে ছোট মাছ কিংবা বড় মাছ দিয়েও ঝোল করতে পারেন। তো লবণ হলুদটা খুব ভালো করে মেখে নিলাম। আর কড়াইতে এদিকে তেলও গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম, খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেল। এবারে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দেব এক চামচ গোটা জিরে, এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছু গোলমরিচ, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর এখানে হাফ চামচ মতো গোটা ধনে আর অল্প একটু টুকরো করে রাখা আদা আমি দিয়ে দিয়েছি। এতে জল দিয়ে খুব ভালো একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সরিষার তেল। আমি এই রান্নাটা সরিষার তেলে করব। এবারে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তাহলেই কিন্তু তরকারিতে আলুগুলো দিলে খুবই ভালো লাগবে খেতে। সামান্য একটু লবণ দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তরকারির মধ্যে আলু দিলে অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে যদি আপনারা রান্না করেন আলুটাও কিন্তু আর থাকবে না। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক চামচ কালো জিরা আর একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো, একটু নেড়ে নেব। আমার মনে হয় গরমের দিনে গুঁড়ো মশলাটা না খাওয়াই ভালো, একটু কাঁচা মশলা খাবেন, দেখবেন স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। আর বাচ্চাদের তো একদমই দেওয়া উচিত না ভাজা মশলাটায়। এইভাবে মাছ দিয়ে হালকা ঝোল করলে সবাই খেতেও পারবে ভালো। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ গোটা গোটা করে কেটে নিয়েছি, বেশি কিন্তু মিহি করে কোচাইনি, হালকা একটু মোটা মোটা রেখেছি। এইভাবে একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও গোলমরিচ দিয়েছি মশলার মধ্যে। আপনারা ঝালটা একটু আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আপনাদের বাচ্চা থাকলে একটু ঝালের পরিমাণটা কম দিয়ে দেবেন।
দেখুন এখানে নাড়তে নাড়তে অনেকটাই কিন্তু ঝিঙেটা হয়ে এসেছে। তো এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, আবারও একটু নেড়ে নেব। এবারে দিয়ে দেব মশলাটা। আমরা একটু ঝালটা বেশি খাই, ওই কারণে আমি ঝালটা দিলাম, কিন্তু আপনারা শুকনো লঙ্কা না খেতে চাইলে গোলমরিচ ও কাঁচা লঙ্কা দিয়ে এই তরকারিটা বানাতে পারেন। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আবারও একটু নেড়ে নেব। আর এই মশলা দিয়ে এরকম একটু কষিয়ে নিলেই তবেই কিন্তু ঝিঙের কাঁচা গন্ধটা একদমই থাকবে না। খুব ভালো করে কষিয়ে নিলাম। এবারে বাটিতে যে মশলা লেগেছিল সেটা একটু ধুয়ে দিয়ে দিলাম। আর এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু আমি এখানে মাছ দিয়ে ঝোল করব, তো আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিলাম। এবারে ফুটতে দেব, তাই এখানে আমি ঢাকা দিয়ে দেব। যখনই আপনারা কোনো কাঁচা মশলা বেটে এরকম তরকারি বানাবেন তখনই একটু ভালো করে ফুটিয়ে নেবেন, নাইলে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে, সেটা একদমই ভালো লাগবে না খেতে। এবারে ফুটে উঠেছে আর ঢাকাটাও আমি তুলে নিলাম। এবারে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেওয়ার পরেও বেশ দু মিনিট মতো কিন্তু ফুটিয়ে নেব, যাতে করে মাছটা একটু নরম হয়ে যায়। আর মাছটা যতই ফোটাবেন ততই কিন্তু তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। তো এইভাবে আমি ফুটতে দেবো প্রায় দু মিনিট মতো। দু মিনিট মতো ফোটার পর এবারে আমি গ্যাসটা অফ করে দেবো, আর কিন্তু কোনো মশলাই দেবো না। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে ঝিঙে macher jhol আমার একদমই রেডি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।